আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় রবির শুভ অশুভ প্রভাব, অর্থাৎ রবি আপনাকে শুভ ফল দিচ্ছে নাকি রবি আপনাকে অশুভ ফল দিচ্ছে, খুব সহজেই আপনি কিভাবে বুঝতে পারবেন এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব পাঁচটি পয়েন্টের উপর নির্ভরশীল হয়ে। তবে এই টপিকটি আলোচনা করার জন্য জন্মকুণ্ডলী বা হস্তরেখা এই কোনোটি বিচারই করব না। আপনার দৈনন্দিন জীবনে যে ঘটনা ঘটে যাচ্ছে আপনার সাথে, তার পরিপ্রেক্ষিতে আপনি খুব সহজেই বুঝতে পারবেন রবি আপনাকে শুভ ফল দিচ্ছে নাকি রবি আপনাকে অশুভ ফল দিচ্ছে। এবং রবি যদি আপনাকে অশুভ ফল দিচ্ছে, সেক্ষেত্রে রবির কার্যকরী প্রতিকার নিয়েও এই ভিডিওর শেষে আলোচনা করব। ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। দেখুন, রবির সবচেয়ে প্রধান যে গুণ সেটি হচ্ছে আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স। আপনার মধ্যে যে কোনো দক্ষতা থাকতে পারে, ট্যালেন্ট থাকতে পারে, স্কিল থাকতে পারে, কিন্তু আপনার মধ্যে যদি আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স না থাকে, সেক্ষেত্রে সাকসেস সেটি কিন্তু অধরাই থেকে যাবে। আপনি গলদঘর্ম পরিশ্রম তো করবেন, কিন্তু পরিশ্রমের 100% রেজাল্ট সেটি আপনি তুলে আনতে পারবেন না। আপনার মনের মধ্যে একটা কাল্পনিক ভয় এই বিষয়টি সবসময় কাজ করবে। সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার রবি অশুভ অবস্থায় রয়েছে। আর যদি আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকে, অর্থাৎ যে কোনো কাজ করার আগে আপনার মনে কোনোরূপ ভয়ের সঞ্চার না হয় এবং আপনার মনে মনে এই বিশ্বাস থাকে আমি এই কাজটি ঠিকঠাক করতে পারবো, তাহলে কিন্তু রবি আপনাকে শুভ প্রভাব দিচ্ছে বা রবির শুভ প্রভাব আপনার মধ্যে রয়েছে। তাই এই জায়গাটি কিন্তু সবচেয়ে আগে আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। 2 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে উচ্চ পদ। দেখুন, এই জায়গাটি কিন্তু খুব ইন্টারেস্টিং এবং আপনারা খুব সহজেই নিজের সাথে বুঝতে পারবেন এক্স্যাক্টলি আপনার জীবনের সাথে কি ঘটনা ঘটছে। দেখুন, আগেকার দিনে সরকারি চাকরির কারক গ্রহ হিসেবে রবিকে দেখা হতো। জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন গ্রন্থে সেটির উল্লেখ রয়েছে। জন্মকুণ্ডলিতে লগ্নভাব, দশম ভাব বা একাদশ ভাবের সাথে রবি সম্পর্ক তৈরি করলে সরকারি চাকরি এটা নিশ্চিত বলা ছিল। আবার হস্তরেখা বিচার করলে যদি রবির ক্ষেত্রে এই ধরনের একটি রবি রেখা থাকে বা রবির ক্ষেত্রে মৎস্য চিহ্ন বা রবির ক্ষেত্রে ত্রিভুজ, এই ধরনের কোনো সিম্বল তৈরি হয়, তাহলেও কিন্তু সরকারি চাকরি পাওয়া যাবে এইরূপ উল্লেখ বিভিন্ন গ্রন্থে রয়েছে। কিন্তু আজকের তারিখে এটিকে সম্পূর্ণ সত্য বলে মেনে নেওয়া যাচ্ছে না। তার কারণ সরকারি চাকরির ভ্যাকেন্সি নেই বললেই চলে। আপনার মধ্যে সম্পূর্ণ যোগ্যতা রয়েছে, কিন্তু ভ্যাকেন্সি নেই, আপনি চাকরি পাবেন কিভাবে? তাহলে শুধুমাত্র সরকারি চাকরির মধ্যে উচ্চ পদ এটি সীমাবদ্ধ নয়, বিভিন্ন ধরনের বেসরকারি প্রতিষ্ঠানে আপনি উচ্চ পদ পেতে পারেন এবং এক্স্যাক্টলি এবং 100% পেতে পারেন। যদি আপনার রবির ক্ষেত্রে সুন্দর একটি রবি রেখা বা জন্মকুণ্ডলিতে রবি শুভভাবে থাকে। তো আপনার কাছে জন্মকুণ্ডলী নেই বা আপনি নিজের হাতের রেখা দেখে বুঝতে পারছেন না, কিন্তু আপনি দেখুন আপনার মধ্যে যে নলেজ রয়েছে, যে ট্যালেন্ট রয়েছে বা আপনার যে ডেডিকেশন রয়েছে, আপনি সেইরূপ কাজের সাথে নিজে যুক্ত রয়েছেন কি না, যদি থাকেন অবশ্যই রবির সুপ্রভাব রয়েছে। এটা এক নম্বর দিক। দু নম্বর দিক, আপনি চাকরি করছেন না বা সরকারি চাকরি, প্রাইভেট চাকরি কোনোটির জন্য আপনি কোনোরূপ অ্যাপ্লাই করছেন না, তা সত্ত্বেও আপনি বড় কোনো সেলফ এমপ্লয়েড হয়ে রয়েছেন বা বড় কোনো ব্যবসাদার হয়ে রয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু রবি আপনাকে শুভ প্রভাব দিচ্ছে। তাহলে উচ্চ পদ মানে শুধু যে চাকরি পেতে হবে এইরূপ বিষয় নয়, আপনি যে কর্ম করছেন তার 100% রেজাল্ট সেটি আপনি তুলে আনতে পারছেন। আপনি শিল্পী হতে পারেন, গায়ক হতে পারেন, নায়ক হতে পারেন, অ্যাক্টর হতে পারেন বা যা কিছু হতে পারেন, আপনি বড় লয়ার হতে পারেন, এভরিথিং যা কিছু উচ্চ পদ সেগুলো কিন্তু রবি কন্ট্রোল করে। তাহলে যদি আপনি এই পদগুলি পেয়ে রয়েছেন 100% রবি আপনাকে সুপ্রভাব দিচ্ছে। কিন্তু আপনার যোগ্যতা রয়েছে অথচ আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে রবি অশুভ রয়েছে। 3 নম্বর যে জায়গাটার থেকে আপনি খুব সহজেই বুঝতে পারবেন আপনাকে রবি কি ফল দিচ্ছে, সেটি হচ্ছে নেতৃত্ব গুণ বা লিডারশিপ কোয়ালিটি। দেখুন, নেতৃত্ব গুণ আপনার মধ্যে 100% থাকবে রবি যদি শুভ থাকে। এখন নেতৃত্ব দেওয়া মানে শুধু যে পলিটিক্স বা রাজনীতি করা তা কিন্তু নয়। নেতৃত্ব সেটা আপনি একটা সম্প্রদায়ের নেতা সেটা হয়ে যেতে পারেন, আপনি আপনার ফ্যামিলির হেড এটা হতে পারেন, এবং ফ্যামিলির প্রত্যেক মানুষ আপনাকে সমীহ করে চলছে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি ফ্যামিলির একমাত্র ব্যক্তি যে অর্থ উপার্জন করছে বা ফ্যামিলির সবচেয়ে বয়স্ক ব্যক্তি আপনি, আপনি ঘরের গার্জেন, কিন্তু সেই অর্থে আপনার ফ্যামিলিতে আপনি সম্মান এটা পাচ্ছেন না, দেন রবি আপনার দুর্বল অবস্থায় রয়েছে। অপর মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা সেটি আপনার মধ্যে নেই। কিন্তু যদি সমাজে আপনি প্রতিষ্ঠা লাভ করছেন, সমাজের পাঁচজন মানুষ আপনাকে সমীহ করে চলছে, আপনার কথা শুনে চলছে, সেক্ষেত্রে আপনার মধ্যে রবির সুপ্রভাব এটি 100% রয়েছে। আর যদি আপনি পলিটিক্সের সাথে যুক্ত আছেন, ওভার অ্যান্ড গুড, সেক্ষেত্রে কিন্তু রবি ভালো থাকলে উচ্চ পদ, সেটা আপনি নেতা মন্ত্রী বা আরও কোনো উচ্চ জায়গায় নিজেকে নিয়ে যেতে পারেন। সরকারের কাছ থেকে কোনো বড় পুরস্কার সেটিও আপনি পেয়ে যেতে পারেন রবি যদি শুভভাবে থাকে। কিন্তু রবি যদি অশুভভাবে থাকে তাহলে কিন্তু আপনার মধ্যে অহংবোধ এই বিষয়টি 100% চলে আসবে। আপনার কন্ট্রোল করার ক্ষমতা নেই, অপর মানুষকে নিজের আয়ত্তে রাখার ক্ষমতা সেটি আপনার মধ্যে নেই, কিন্তু তা সত্ত্বেও সেটা আপনি চাইবেন এবং বারবার নিরাশ হবেন রবি যদি আপনার দুর্বল অবস্থায় থাকে। 4 নম্বর যে জায়গাটি, এটি কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন, এটি হচ্ছে পিতৃসুখ। এই জায়গাটা কিন্তু আপনারা খুব ভালোভাবে বুঝে নিন। আপনার যদি সবেমাত্র বিবাহ হয়েছে বা বেশ কিছুদিন বিবাহ হয়েছে অথচ সন্তান হচ্ছে না, আপনি পুরুষ, সেক্ষেত্রে কিন্তু রবির অশুভ প্রভাব থাকলেও থাকতে পারে, 100% থাকবে এরূপ বলছি না, কিন্তু রবি যদি কোনো পুরুষ মানুষের জন্মকুণ্ডলিতে অশুভ অবস্থায় থাকে বা হাতের রবির ক্ষেত্র দুর্বল থাকে তাহলে পিতৃসুখ থেকে বঞ্চিত হতে হয়। এছাড়া আপনার সাথে আপনার বাবার সম্পর্ক সেটি খুব তিক্ততার জায়গায় চলে যাচ্ছে। আপনার বাবা বা পিতা যেটি চাইছে আপনি সেটি চাইছেন না, ছোটোখাটো বিষয় নিয়ে বাবার সাথে মতবিরোধ এটি কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার রবি আপনাকে শুভ ফল দিচ্ছে না। এইভাবেও কিন্তু বিষয়টি আপনি দেখে নিতে পারেন। তাহলে দু জায়গা থেকে এই বিষয়টি আপনি দেখুন। আপনার দীর্ঘদিন বিবাহ হয়ে গেছে, সন্তান হচ্ছে না, আপনি পুরুষ মানুষ, সেক্ষেত্রে রবি দুর্বল থাকতে পারে, অথবা বাবার সাথে সম্পর্কের অবনতি কন্টিনিউয়াস বেড়ে চলেছে, সেক্ষেত্রেও রবি অশুভ অবস্থায় থাকতে পারে। 5 নম্বর যে বিষয়টি বলবো সেটি অত্যন্ত ইন্টারেস্টিং এবং খুব ভালোভাবে আপনারা বুঝতে পারবেন, সেটি হচ্ছে আপনার হেলথ। রবি নিয়ন্ত্রণ করে আমাদের চোখ, বিশেষ করে ডান চোখ। তাহলে আপনার যদি খুব অল্প বয়স থেকেই চোখে চশমা চলে এসছে, চোখের দৃষ্টি ঠিকঠাক নেই বা চোখে কোনো না কোনো প্রবলেম লেগেই রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার রবি অশুভ থাকতে পারে। এছাড়া হার্ট, এই বিষয়টি কিন্তু রবি কন্ট্রোল করে থাকে। যদি আপনার হার্টের কোনো প্রবলেম রয়েছে, শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে কোনো সমস্যা সেটি রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই রবি আপনার দুর্বলভাবে রয়েছে। তাছাড়া উচ্চ রক্তচাপ সেটি কিন্তু রবির জন্যই এসে থাকে। তাহলে যে ঘটনাগুলি বললাম, এই ঘটনাগুলি আপনার সাথে কীরূপভাবে ঘটছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, যদি রবি আপনার অশুভভাবে রয়েছে সেক্ষেত্রে সবচেয়ে ভালো যে উপায় সেটি হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা সূর্য মন্ত্র জপ করা এবং ঘুম থেকে ওঠা সূর্য ওঠার আগেই, সেক্ষেত্রে কিন্তু আপনার রবি অনেকটাই প্রশমিত হতে পারে। বাবার সাথে সম্পর্ক সেটা আপনাকে মধুর করতে হবে। আর সামনেই শ্রাবণ মাস আসছে, যতটা সম্ভব ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্র সেটা আপনি জপ করতে পারেন, বা সময় সুযোগ থাকলে শিবের মাথায় জল অর্পণ সেটাও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু রবি গ্রহকে তুষ্ট করা যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।